আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। সাদাকাল্লাহুল আযীম। অধ্যকার আল মাদ্রাসা ইসলাহুল উম্মাহ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিকতম মাহফিলের সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক ও বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার ভাইয়েরা, আমরা সকলে ওই মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহিমা মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার বিষয়বস্তু নির্ধারণ করেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহাদি জিন্দেগি। উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশটি জিহাদে অংশগ্রহণ করেছেন আর সত্তরটির মতো জিহাদ অন্যদের মাধ্যমে দিক নির্দেশনায় পরিচালিত হয়েছে। মোটামুটি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশোটির মতো জিহাদ পরিচালনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এক অনন্য বৈশিষ্ট্যের দাবিদার, যা অন্য কোনো মহামানবের জীবনীতে পাওয়া যায়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন শ্রেষ্ঠ সমরবিদ, তেমনিভাবে জিহাদের ময়দানে এক অসীম সাহসী বীর মুজাহিদ। তিনি জিহাদের ময়দানে স্থির থাকার নিমিত্তে শির স্থান ও দুইটি লোহার পোশাক একত্রে পরিধান করেছেন। জিহাদের উত্তপ্ত ময়দানে দ্বিধাহীন ভাষায় ঘোষণা দিয়েছেন, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান। এমনইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দৃষ্টিপাত করলে আমরা দেখতে পাই তিনি উহুদ, বদর, খন্দক ইত্যাদি জিহাদে সশরীরে অংশগ্রহণ করে জিহাদের গুরুত্ব ও প্রয়োজনীয়তার বিরাট স্বাক্ষর রেখেছেন। জিহাদের ময়দানে বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিয়েছেন, লোকদেরকে জিহাদের জন্য উৎসাহিত করেছেন। মুজাহিদ ভাইয়েরা আমার, খন্দক থেকে ফিরে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সনদ ভঙ্গকারী বিদ্রোহী ইহুদিদের দুর্গ অবরোধ করেন। আক্রমণ তীব্রতা করে আল্লাহ তাআলা বশ্যতা স্বীকার করতে রাজি হয়। তদুপরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে পঁচিশ দিন পর্যন্ত অবস্থান করেন। গাজওয়ায়ে তাবুক ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ জিহাদ বা অভিযান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরিশ হাজার মুজাহিদ সহ এই জিহাদে অংশগ্রহণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতি টের পেয়ে রোমান সৈন্যরা যুদ্ধে অগ্রসর হতে সাহস পায়নি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন আর পৃথিবীতে নেই, অথচ তার জীবনের অনুপম আদর্শ আজও কোরআন হাদিসের মধ্যে বিদ্যমান রয়েছে। তিনি দ্বীন ইসলাম দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য আমরণ সংগ্রাম করে গেছেন, জিহাদের ময়দানে পেটে পাথর বেঁধেছেন। তাই আজ আমাদেরকে জিহাদের জন্য মজবুত নিয়ত করতে হবে। অত্যাধুনিক অস্ত্র ভান্ডার ও জ্ঞান, বিজ্ঞান, কম্পিউটার, ইন্টারনেট ব্যাপক দক্ষতা অর্জন করতে হবে। ইমানি তাগিদে জিহাদি চেতনায় উদ্ভাসিত হয়ে বিশ্ব মুসলমানদের ঐক্য গড়ে তুলতে হবে। মুসলমানদের সাথে কূটনৈতিক সম্পর্ক আরো জোরদার করতে হবে। সর্বোপরি জিহাদের নামে পাগলামি নয়, বরং সত্যিকারের জিহাদের অর্থ জিহাদের আহ্বান বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে হবে। তাহলেই হবে আজকের আলোচনা সার্থক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।